শবে বরাতের নামাজ কত রাকাত এবং কোন কোন সূরা দিয়ে পড়তে হয় মেহেরবানি করে আমাদেরকে জানাইবেন, আমরা অনেক উপকৃত হবে হব। আরেকটা প্রশ্ন আসছে, হযরত শবে বরাতের রোযা কয়টি ও এর ফজিলত কি? আরেকটা প্রশ্ন আসছে, তিনটা প্রশ্ন আসছে আমাদের কাছে শবে বরাতের রাতের আমল সম্পর্কে। শবে বরাতের রাত্রে আমল করলে কি কি ফজিলত, কি লাভ হয়, কি ফজিলত হয়, এই সম্পর্কে কোরআন হাদিসের মাধ্যমে আমাদেরকে জানাইলে আমরা উপকৃত হব। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন। আমি মনে করি এই প্রশ্নগুলা যদি উত্তর দেওয়া হয় কোরআন হাদিসের মাধ্যমে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে রয়েছে, কোটি কোটি মানুষ রয়েছে যারা আমাদের এই বয়ানগুলা দেখেন ইউটিউবের মাধ্যমে, ওনারা উপকৃত হন। মনে করে এই প্রশ্নগুলা জানতে পারলে যদি মনোযোগ দিয়ে শোনেন ইনশাআল্লাহ, আমল আমলের নিয়ে তো শোনেন, অনেক উপকার হবে। আপনিও জানতে পারবেন, আপনার ভাই ব্রাদার প্রতিবেশী ঘরে মহিলারা রয়েছে, মায়েরা রয়েছে, তাদেরকেও জানতে পারবেন, বলতে পারবেন, জানাইতে পারবেন, বুঝাইতে পারবেন। এক নম্বর কথা হলো শবে বরাতের নামাজ কত রাকাত এবং কোন কোন সূরা দিয়ে পড়তে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এরকম একটি মাসে উপনীত করেছেন, যে মাস সম্পর্কে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আমার উম্মতেরা, যখন তোমরা রজব শাবান মাস পেয়ে যাও তখন তোমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়ো যে আল্লাহ আমাদের হায়াতে মধ্যে এরকম বরকত দান করুন যাতে করে আমরা হায়াতে আমরা রমজান মাস পেয়ে যাই, আর রমজান মাস পেয়ে যাতে আমরা বেশি বেশি করে নেক আমল করতে পারি। তো রমজান মাসের আগের যে মাসটা, ওই মাসের নাম হচ্ছে শাবান মাস। শাবান মাসের এরকম পনেরো তারিখ যখন চলে আসে, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, ইযা কানাত লাইলাতুন নিসফু নিসফু মিন শাবান। হে আমার উম্মতেরা, যখন তোমরা নিসফু মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখ তোমরা পেয়ে যাও, ফাকুমু লাইলাহা, তোমরা উঠে যাও, দাঁড়িয়ে যাও, নামাজের জন্য দাঁড়িয়ে যাও। ফরজ নামাজ তো পড়বেই, বেশি বেশি করে নফল নামাজ পড়বে, এই নিয়তে রাত্রটা যাতে ইবাদতে কাটাইতে পারো, নামাজের জন্য দাঁড়িয়ে যাও। ফাকুমু লাইলাহা।
তো এখানে আমরা আল্লাহ রসুলের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম, বাইহাকি শরীফ আরও অন্যান্য হাদিসে আছে যে হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ এই এই রাত্রে ইবাদত করলে অনেক লাভ হয়, অনেক নেকি হয়, অনেক সওয়াব হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিসের মাধ্যমে জানাই দিচ্ছেন যে ফাকুমু লাইলাহা, তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাও। ইযা কানাত লাইলাতুন নিসফ নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজনীতে অন্য দিনের তুলনায়, অন্য রজনীর তুলনায় বেশি ইবাদত করেছেন, এরকম ইবাদত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একদা রাত্রেবেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত লম্বা নামাজ পড়লেন, এত লম্বা সিজদা করলেন, এত লম্বা রুকু করলেন, এত লম্বা কেরাত পড়লেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলেন নামাজে, যে আমি অবাক হয়ে গেলাম। এমনকি উনি সেজদায় চলে গেলেন, এত লম্বা সেজদা করলেন যে আমার মনে হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো দুনিয়াতে নেই। এই জন্য উনি কী করলেন, সেজদায় পড়ে আসেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আয়েশা যায় পায়ে চিমটি মারলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নড়ে চড়ে বসলেন। তখন হযরত আয়েশা বুঝতে পারলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে আছে। তাহলে বোঝা গেল কত লম্বা নামাজ পড়েছেন লাইলাতুন নিসফ শাবান মাসের পনেরো তারিখে। তাহলে আমরা এই ঘটনার দ্বারা এবং এই হাদিসের দ্বারা জানতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন। তবে কত রাকাত পড়েছেন এটা কিন্তু আমাদের জানা নেই, বোধগম্য নয়। এই জন্য এটা যেহেতু নফল নামাজ, আপনি এই চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত, আরও কম আরও বেশি আপনি পড়তে পারেন। প্রশ্নগুলো বুঝে আসতেছে ভাই? আপনি এই নামাজ আপনি দুই দুই রাকাত করে চার চার রাকাত করেও আপনি পড়তে পারেন। নফল নামাজ তো, এই জন্য এটা কোনো নির্ধারিত ইয়া নাই যে এত রাকাতে আপনার পড়তে হবে। আর হলো যে কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, আপনি যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, এটা বাধ্যতামূলক নয় যে অমুক সূরা দিয়ে পড়তে হবে, দরাবান্ধা নয়। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, অথবা এক একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস দিয়েও আপনি পড়তে পারেন। তাহলে এক নম্বর জানা হলো যে কত রাকাত, এটা কোনো নির্ধারিত, যেহেতু নফল নামাজ আপনি যত রাকাত পড়তে পারেন আপনার শরীরে কুলায় আপনি পড়তে পারেন। আর আরেকটা কথা হলো যে যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন।
আরেকটা প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো শবে বরাতের রোযা কয়টি ও ফজিলত কী কী? শবে বরাতের রোযা আপনি একটি রাখতে পারেন, এর অধিকও রাখতে পারেন, তবে হাদিসের মাধ্যমে বোঝা যায় একটি, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অসুমু ইয়াউমাহা ইযা কানাত লাইলাতান নিস নিসফু মিন শাবান ফাকুমু লাইলাহা অসুমু ইয়াউমাহা, যে রাত্রেবেলা যখন শাবান মাসের পনেরো তারিখ তারিখ তোমরা পেয়ে যাও, তোমরা এরকম ইবাদতে মনোনিবেশন করো এবং নামাজের জন্য দাঁড়িয়ে যাও। আর আর কি যে ওই দিন পরের দিন রোজা রাখো, অসুমু ইয়াউমাহা। তাহলে কেহ যদি এর বেশি রাখে, অতিরিক্ত যদি কেহ রোজা রাখে, তাহলে সে রাখতে পারবে, তার ইচ্ছা। যদি একটার একের অধিক রোজা রাখে তাহলে রাখতে পারবে, তার ইচ্ছা, নিষিদ্ধ নয়, যেহেতু নফল নফল রোজা। আবার একের নিম্নে একটা রোজা, নিম্নে অন্তত একটা রোজা রাখতে হবে, আর একের অধিক যদি আপনি রাখেন রাখতে পারেন, আপনার ইচ্ছা। যদি আপনি এইরকম রোজা রাখেন দীর্ঘ সময় নিয়ে, এরকম লম্বা রোজা রাখলেন যে একের পর এক রোজা রাখতে রাখতে রোজা পর্যন্ত পৌঁছে গেলেন, আর আপনার শরীর দুর্বল হয়ে গেল, নিস্তেজ হয়ে গেল, আর ফরজ রোজাগুলি যদি না রাখতে পারেন তাহলে কিন্তু গুনাহগার হয়ে যাবেন। এই জন্যে যারা সারা বছর রোজা রাখে অভ্যাস, তারা রমজান আগ পর্যন্ত রোজা রাখতে পারে। আর যাদের অভ্যাস নাই, এরকম যদি এরকম ভয় হয় যে রোজা রাখলে, দীর্ঘ দিন রোজা রাখলে শরীর দুর্বল হয়ে যাবে, তাহলে তারা রোজা এরকম একের অধিক না রাখলেও পারে, একটা রাখলেও পারে। আরেকটা প্রশ্ন আসছে আমাদের কাছে, সেটা হলো শবে বরাতের রাতে আমল করলে কি কি ফজিলত, এ সম্পর্কে জানতে চাই। শবে বরাতের যখন শাবান মাসের পনেরো তারিখ চলে আসে, তখন আল্লাহ তাআলা প্রথম রজনীতে প্রথম আসমানে আল্লাহ তাআলা এরকম এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, এরকম কোন বান্দা আছো আমার কাছে, আমার কাছে চাও যে গুনাহ করতে করতে তোমার জীবন বরবাদ করে দিয়েছো, আমার কাছে চাও, আমি তোমার জিন্দিগির গুনাহটা মাফ করে দেবো। এরকম কোন কোন বান্দা আছে এরকম যে রিজিকের পেরেশানি করতেছ, রিজিকের কষ্ট করতেছ, আমার কাছে চাও, আমি তোমাদের পেরেশানি, রিজিকের পেরেশানি দূর করে দেবো। এরপরে আল্লাহ তাআলা ডাক্তার দেখেন যে কোন বান্দা এরকম আসো যে অনেক মুসিবতে পড়ে আসো, সাংসারিক যায় ঝামেলা, স্বামী স্ত্রী অমিল, সন্তান কথা শোনে না, এরকম কে আসো, এরকম পেরেশানিতে আসো, আমার কাছে চাও, আমি তোমাদের পেরেশানি দূর করে দেবো। তো এক নম্বর জানতে পারলাম যে এই রাতের অনেক ফজিলত, তার মাঝে গুনাহ মাফ হয়, রিজিকের অভাব দূর হয়ে যায় আল্লাহর কাছে চাইলে। আরেকটা হচ্ছে পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেন এ রজনীতে ইবাদত করলে। শুধু তাই নয়, এই রজনীকে বলা হয় ভাগ্য রজনী। শবে বরাত মানে সব মানে রাত্র, আর বরাত মানে মুক্তি। এই রজনীতে ইবাদত করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। এই জন্য এই রাত্রটা আমরা অধিক লম্বা সময় নিয়ে নফল নামাজ পড়ে আমরা কাটাইতে কাটাবো। আবার নফল নামাজে আমাদের ক্লান্তি চলে আসলো, আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা এরকম কাটাইতে পারি। আবার নফল নামাজে এরকম কোরআন তেলাওয়াতে যদি ক্লান্তি চলে আসে, আমরা জিকির আজকারের মাধ্যমে আমরা এই সময়গুলো কাটাইতে পারি। আবার এরকম এরকম যদি জিকির আজকার করতে করতে ক্লান্তি চলে আসে, আবার লম্বা সময় নিয়ে মুনাজাত করে আল্লাহর কাছে কান্না কান্নাকাটি করে নিজের জীবনের জন্য, হায়াতে এরকম নিজের পিতামাতা আত্মীয় স্বজনের জন্য, সারা উম্মতে মুহাম্মদের জন্য মুহাম্মদের জন্য আমরা দোয়া করতে পারি। এই জন্য এই রাত্রটা আমরা কীভাবে কাটাইব? বেশি বেশি করে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, এইরকম এইভাবে আমরা এই সময়গুলা কাটাইব। এরকম না যে এত রাত্র সারা রাত ইবাদত করা হলো আর শেষ রজনীতে শেষ ঘুমায় গেলাম আর ফজর নামাজ জামাতে পড়া হইল না, এরকম যাতে না হয়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অতিরিক্ত যেটা বেশি আমলটা করেছেন সেটা হচ্ছে কবর জিয়ারত। কবর জিয়ারত এরকম করা, কবর জিয়ারত আপনি এই মসজিদে থেকেও নিয়ত করে করতে পারেন, বাড়িতে থেকে করতে পারেন। তো কবর জিয়ারতে কবরের সামনে গিয়া যদি আপনি কবর জিয়ারত করেন, এটা আপনার দিল নরম হয়, চোখে পানি আসে, অন্তর বিগলিত হয়। এই জন্য সম্ভব হলে কবর সামনে গিয়া গিয়ে ময়মুরবি পিতামাতা আত্মীয় স্বজনের জন্য, সারা উম্মতি মুহাম্মদের জন্য দোয়া করা। এরকম না দলবদ্ধ হয়ে যাওয়া, মাইকে এলান করে দেওয়া, মাইকে এইরকম জিকির আজকার করা, মাইকে ডাকাডাকি করা, আসেন ভাই আসেন আমরা নফল নামাজ পড়ি, আসেন ভাই আসেন কোরআন তেলাওয়াত করি, জিকির করি, দোয়া কান্নাকাটি করি, এরকম মাইকে ডাকাডাকির কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এক জায়গায় আবাদত হইতেছে, আমল হইতেছে, কোনো কিছু ভাই শুনতেছে, আমল করতেছে, সেখানে যায় বসলেন, এটা ভিন্ন কথা। অনেক মসজিদে দেখা যায় অনেক লম্বা সময় নিয়ে বয়ান করা হয়, আর এরপরে অন্য অন্য কোনো আমল আর আল্লাহর বান্দার করতে পারে না, বা মিষ্টি খাওয়া খাই হয়, আমলের বেঘাত হয়, বা এরকম হয় যে মসজিদ মসজিদ একদম ইয়া করে ফেলে, ময়লা মুক্ত যুক্ত করে ফেলে, এরকম যাতে না হয়। আর এবাদত আপনি বাড়িতে করতে পারেন, নফল যেহেতু বাড়িতেও আপনি নফল এবাদত করতে পারেন। এরকম এবাদতের পরিবেশ আমার মায়েরা আমার বোনেরা বাড়িতে এবাদতের পরিবেশ করবেন, যাতে করে বাড়িতে এবাদত করা যায়। এরপরে যায় আর আমরা যেভাবে এই সময়গুলো কাটাইব, যে এই রাত্রটা কাটাইব এবাদতের মাধ্যমে, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, অন্যান্য নফল নামাজ, আর দিনের বেলা আপনার রোজা রাখবো। রোজা একটা অথবা একের অধিকও আপনি রাখতে পারেন। আর যেটা নিষিদ্ধ, এরকম মসজিদ আলোকসজ্জা করা, অনেক হয় হুল্লার হইল মসজিদ, এরকম এরকম বিভিন্ন যুবকরা, ছেলেরা, ছোটো ছোটো বাচ্চারা এরকম ফুটকা ফুটায়, বোম ফুটায়, এগুলো নিষিদ্ধ। বা অপচয় করে মসজিদ আলোকসজ্জা করা, এগুলো নিষিদ্ধ। আর ওই রুটি হালুয়া খাওয়া, একে অপরকে খাওয়ানো, এটা আপনার এই ওই দিনই খাওয়াইতে হবে, ওই দিনই করতে হবে এরকম কিছু নয়। আপনি এক পিস করতে পারেন, অন্য দিন খাওয়াইতে পারেন। খাওয়ানো ভালো, খাওয়াইবেন, সমস্যা নাই। এই জন্য খাওয়াইলে মহব্বত পয়দা হয়, মহব্বত তৈরি হয়। কিন্তু যেটা কোরআন হাদিস আছে ওই আমলে আমরা করব, কোরআন হাদিসের যা বাহির আছে ওইটা ওইটা আমরা এরকম বর্জন করব। আর অনেক আল্লাহর বান্দা আছে এই রজনীকে এরকম অস্বীকার করে যে এরকম ফজিলত কোনো নাই, কোরআন হাদিসে নাই, এরকম অস্বীকার করে। আমি মনে করি তাদেরকে এরকম ভূতে ধরেছে, ভূতের পা নাকি থাকে পিছনের দিকে, একবার সামনে আগাইতে চায়, দুইবার পিছনের দিকে যায়, এই জন্য তাদেরকে জিন শয়তান আসর করেছে আমি মনে করি। কারণ একজন আল্লাহর বান্দা বান্দি আবাদত করতে চায় আর তারা আবাদত থেকে এরকম দূরে রাখতে চায়। এই জন্য কাহার কথা আপনার শুনবো না। কোরআন হাদিস এইরকম আপনাদের মসজিদে ইমাম সাহেব আছে, আলেম ওলামা আছে আপনাদের এলাকায়, তাদের কাছ থেকে জেনে নেবেন। কিন্তু ওই যে ইউটিউবে মোবাইলে দেখে দেখা এরকম এরকম অনেক আল্লাহর এরকম লোক, অনেক বান্দা আছে যারা মানুষদেরকে বিপদগামী করার জন্য চেষ্টা করতেছে। আসুন ভাইরা, আসুন বোনেরা, আমরা যার যার অবস্থানে থেকে আমরা যাতে শবে বরাতের আমলগুলো করতে পারি এবং শবে বরাতের পরের দিন আমরা রোজা রাখতে পারি, এরকম আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। এই মাসের এইরকম মার্চ মাসের এইরকম আঠারো তারিখ শুক্রবার দিন দিবাগত রাত্রে দুই হাজার বাইশ সাল শুক্রবার দিন দিবাগত রাত্রে শবে বরাত। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম এবং শুনলাম আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।